নমস্কার, welcome to my channel Soma's AromaBingeর পক্ষ থেকে আমি সোমা বলছি। তাল দিয়ে তৈরি খুবই সুস্বাদু একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো তালের ভাজা পুলি। তালের বিভিন্ন রেসিপি তো আপনারা বানিয়েছেন, অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি তালের পাল্পটা বের করে নেব। তার জন্য একটা পাকা তাল নিয়েছি আর তালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তালটা একটু এইভাবে বাড়ি দিয়ে দিয়ে নরম করে নেব, তাহলে তালের খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া যাবে। এবারে বোটাটা ছাড়িয়ে নিয়ে তালের খোসা ভালো মতো ছাড়িয়ে নেব। সম্পূর্ণ তালের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আটিগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। আমার যে তালটা নিয়েছি সেই তালের মধ্যে তিনটে আটি আছে, কোনোটার মধ্যে দুটো আটিও থাকে। তারপর একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবারে তালের আটিগুলো জলের মধ্যে চুবিয়ে দিলাম। তারপর আলতো করে তালের আটিগুলো একটু ধুয়ে নেব। এইভাবে একটু ধুয়ে নিলে তাল আর তেতো হয় না। তালের ওপরের যে কষটা সেটা দেখুন বের করে নিলাম। এবারে একটা প্লেটের উপরে একটা বাঁশের ঝুড়ি উপর করে নিলাম। ঝুড়ির এক সাইডে এইভাবে তালের আটিগুলো ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেব। এইভাবে ঝুড়িতে ঘষে যদি তালের পাল্প বের করে নেওয়া যায় তাহলে আর তাল ছাঁকনিতে ছেঁকে নিতে হয় না, সমস্ত তালের আঁশ ঝুড়িতেই আটকে যায়। এইভাবে তালের পাল্প বের করে নেওয়া ভীষণই সহজ। একটা আটি দেখুন ঝুড়িতে ঘষে নিয়ে আমি তালের পাল্পটা বের করে নিয়েছি। দেখুন সমস্ত আঁশ ঝুড়িতে আটকে গেছে। গ্রেটারের সাহায্যে যদি তালের পাল্প বের করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আবার ছাঁকনিতে ছেঁকে নিতে হয়, আঁশটাকে বার করে নিতে হয়। আর এইভাবে ঝুড়িতে ঘষে নিলে একটু ছাঁকনিতে ছাঁকতে হবে না, তালের আঁশ সমস্ত ওই বাঁশের ঝুড়ির মধ্যেই আটকে যাবে। দেখুন তালের পাল্পের মধ্যে একটাও আঁশ নেই। তাহলে দেখলেন তো ঝুড়িতে ঘষে নিলে তালের পাল্প বের করে নেওয়া কত সহজ।
এবারে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে কোরানো নারকোল। এবারে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে অনবরত নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। চিনি গলে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। আরও দু মিনিট নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন পুরটা একটু শুকনো হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এই মিশ্রণটা ঠান্ডা করে নেব। এই ধরনের ভাজা পুলি পিঠা বানানোর জন্য পুরটা খুব বেশি রসালো না রেখে শুকনো শুকনোই করতে হবে। আমি পুর তৈরি করে নিয়েছি। এবারে ওই পুর যেই প্যানটা তৈরি করেছি প্যানটা ভালো করে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিলাম। এবারে প্যানের মধ্যে এক বাটি তালের পাল্প ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে তালের পাল্পটা জাল দিয়ে নেব। এর ফলে তালের কাঁচা ভাবটা চলে যাবে আর তালের পাল্পের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি। চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিট তালের পাল্পটা ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ ছ মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন তালের পাল্পের রংটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। এইভাবে তালের পাল্প জাল দিয়ে কিন্তু আপনারা ঘন করে ফ্রিজে চোদ্দ থেকে পনেরো দিন স্টোর করে রাখতে পারবেন। এবারে পিঠের জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর টু টেবিল স্পুন সাদা তেল আর দু পিঞ্চ মতো বেকিং সোডা। এখন সব উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডার পরিমাণ কিন্তু খুব বেশি দেবেন না, যদি পরিমাণে বেশি করেন সেক্ষেত্রে আপনারা বাড়িয়ে দেবেন, তবে এক কাপ ময়দার জন্য দু পিঞ্চ যথেষ্ট। এই রেসিপিতে ময়দা মাখার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে পিঠেগুলো ভালো মতো ভাজতে হবে। আর এর মধ্যে চিনি আমি দিলাম না, যেহেতু তালের পাল্পের মধ্যে চিনি দিয়েছি, তাই জন্য আর আমি ময়দার মধ্যে চিনি দিলাম না। এর মধ্যে চিনি দিলে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি হয়ে যাবে। ময়দাতে ময়মটা ঠিক হয়েছে কিনা দেখে নিলাম। দেখুন মুঠো করলে দলা হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে টু টেবিল স্পুন তালের পাল্প দিয়ে দিলাম। এবার ময়দাটাকে শক্ত করে মেখে নেব। একবারে অনেকটা তালের পাল্প কিন্তু দিয়ে দেবেন না, তাহলে কি হবে, ময়দার ডোটা কিন্তু বেশি নরম হয়ে যাবে। একটু শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। বেশ শক্ত করে ময়দাটা মেখে নিয়েছি। রুটির জন্য আমরা যেভাবে ময়দা মাখি তার থেকে শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। এখন এটাকে হালকা ভেজা কাপড় দিয়ে ঢেকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দেব। পঁচিশ মিনিট পর ময়দার ডোটা আবার একটু ডলে ডলে ভালো মতো মেখে নিলাম। দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে। এবারে ছোট ছোট লুচির মতো লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা করে লেচি নিয়ে লুচির মতো বেলে নিতে হবে। ময়দাটা বেশ শক্ত করে মেখে নেওয়ার ফলে এর মধ্যে ময়দার গুঁড়ো বা তেল কিছুই লাগবে না। দেখুন সুন্দর বেলে নেওয়া যাচ্ছে। সুন্দর করে লুচির মতো বেলে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা নারকোলের পুর ঠিক মাঝ বরাবর দিয়ে দিলাম। এবারে চারিদিকে একটু জল লাগিয়ে দুটো দিক এক জায়গায় করে নিয়ে ভালো করে চেপে চেপে মুখটাকে আটকে নেব। মুখটা ভালো করে চেপে চেপে সিল না করলে ভাজার সময় কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে দেখতে সুন্দর লাগার জন্য এইভাবে মুড়ে মুড়ে ডিজাইন করে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠে আমি রেডি করে নিয়েছি। সমস্ত পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবারে গ্যাসে আগে থেকে পরিমাণ মতো সাদা তেল হালকা করে গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে পিঠে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে পিঠেগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, তাহলে ওপরটা বেশি লাল হয়ে যাবে।
উল্টে পাল্টে লো ফ্লেমে বেশ লাল করে পিঠেগুলো ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে প্লেটে রেখে দিলাম। আর দেখুন একটা পিঠেও কিন্তু আমার খুলে যায়নি। কাজেই পিঠের মুখগুলো কিন্তু খুব ভালো করে সিল করে দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। বাকি পিঠেগুলো আমি একইভাবে লো ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো মতো ভেজে তুলে নিলাম। সমস্ত পিঠেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা প্লেটে পরিবেশন করে দিলাম। তালের তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তালের বড়া, তালের মালপোয়া, তাল ক্ষীর। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করুন, অসাধারণ লাগে। ওপরটা মচমচে আর ভেতরটা হয় মিষ্টি, খুব ভীষণ সুন্দর লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবেন না। লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।